আগামীকাল বিজেপির ডাকা 12 ঘন্টা ধর্মঘটের ডাকের বিরোধিতায় প্রতাপদিঘি বাজারে তৃণমূল কংগ্রেসের মিছিল। ছাত্রছাত্রীদের সমর্থনে বুধবার 12 ঘন্টার রাজ্যব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে বাংলা বন্ধের ঘোষণা দেন। বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত সাধারণ ধর্মঘট চলবে বলে জানান তিনি। এবারে ধর্মঘটের ডাকের বিরোধিতা করে মিছিল করল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস এর ডাকে প্রতাপদিঘি বাজারে মিছিল হয়। মিছিলটি প্রতাপদিঘি তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে শুরু করে প্রতাপদিঘি বাজার পরিক্রমা করে পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতির অফিসের সামনে একটি স্ট্রিট কর্নারের মাধ্যমে শেষ হয়। এই মিছিলে পা মেলান তৃণমূল কংগ্রেসের নেতা থেকে কর্মীরা। মিছিলে থেকে বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের বিরোধিতা করে বাংলা সচল রাখতে আগামীকাল দোকানপাট ও অফিস খোলা রাখার ও যানবাহন চলাচল সচল রাখার আবেদন জানানো হয়। এই মিছিলে উপস্থিত ছিলেন পটাশপুর 2 নং ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস রায়, পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, শ্রীরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যেশ্বর নন্দী, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত প্রধান, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান দিলীপ রায়।
মানে আপনাদের ব্লক তৃণমূল থেকে বিজেপি ডাকা বন্ধের বিরোধিতায় মিছিল করলেন, এই বিষয়ে কি বলবেন?
আমরা প্রথমেই বলেছি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথমেই বলেছেন যে নির্যাতিতার পাশে সারা বাংলা আছে, আমরাও আছি। আমরা নির্যাতিতার সঙ্গে আছি, যারা দোষী তাদের আমরা ফাঁসি চাই। কিন্তু বাংলাকে অশান্ত করার জন্য রাজনৈতিক চক্রান্ত যারা করছেন, যারা ছাত্র সমাজের নাম করে আজকে নবান্নে গুন্ডামি করার জন্য গেছিলেন, আমরা প্রত্যেককেই চিনি। আমাদের পটাশপুর 2 নম্বর ব্লক এলাকার কারা কারা ছাত্ররা কারা কারা কোথায় গেছিলেন আমরা প্রত্যেককেই জানি তারা কীরকম ধরনের ছাত্র। তারা হচ্ছে শুভেন্দু অধিকারীর গোয়ালের ছাত্র, যারা গুন্ডা সন্ত্রাসের সঙ্গে যুক্ত, যারা বাংলার উন্নয়ন যারা চান না, তারাই আজকের এই নবান্ন অভিযানে গিয়েছিলেন। প্রকৃত ছাত্র সমাজ আজকে যায়নি। তারা ব্যর্থ হওয়ার ফলে আগামীকাল সেই ব্যর্থতাকে ঢাকতে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা বাংলায় আবার বন্ধ কালচার ফিরিয়ে আনছেন, কালকে বন্ধের ডাক দিয়েছেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামীকাল মাঠে থাকবে, কোনো রকম এই বন্ধকে সফল হতে দেবে না। আগামীকাল সমস্ত কিছু খোলা রেখেই আগামীকাল বাংলার মানুষ বন্ধ ব্যর্থ করবে এবং বাংলার উন্নয়নের স্বার্থে থাকবেন এবং নির্যাতিতার পক্ষে থাকবেন।
যদি বিজেপির পক্ষ থেকে যদি কাল বন্ধ সফল করার চেষ্টা করা হয় তখন আপনাদের?
সবাইকে ধন্যবাদ। আমাদের কর্মীরা কালকে মাঠে নেমে বন্ধ প্রতিহত করবে।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি,
ডেজিগনেশন?
সভাপতি পটাশপুর 2 পঞ্চায়েত সমিতি।
মিছিল করলেন, মানে কি কারণে এই মিছিল আপনাদের আজ?
আজকে সারা বাংলা জুড়ে যে বিজেপি নামক অশুভ শক্তি ছাত্র আন্দোলনের নাম করে আজকে যে নবান্ন অভিযান করেছিল, সেই নবান্ন অভিযান কিন্তু তারা সফলতা অর্জন করতে পারেনি।
তাই দুজন গদ্দার, এক শুভেন্দু, দুই হচ্ছে সুকান্ত। এই দুজন চক্রান্ত করে সারা বাংলার মানুষকে অশান্ত করার জন্য কর্মনাশা বন্ধের আহ্বান ডাক দিয়েছেন। তার প্রতিবাদে প্রদেশ তৃণমূল কংগ্রেস আমরা মাঠে নেমেছি। সেই প্রদেশ তৃণমূল কংগ্রেসের নির্দেশে আজকে সারা জেলা জুড়ে, সারা ব্লক জুড়ে আমরা কিন্তু বন্ধের বিরুদ্ধে নেমেছি। আগামীকাল সকাল থেকে আমরা মাঠে থাকব এবং আমরা শান্তিপ্রিয় মানুষকে যাতে অশান্ত করতে কেউ না আসতে পারে, সেই সব বিজেপি ভাইদের কাছে আমরা বার্তা দিতে চেয়েছি আজকে মিছিল করে যে আগামী দিনে মানুষ যদি সত্যিকারের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, তৃণমূলের উন্নয়নকে ভালোবাসে, তৃণমূলের যে কর্মনাশা বন্ধকে তারা মানতে চায়, তবেই তারা শান্তভাবে দোকান খুলবে, সচল রাখবে। কোনোভাবে জোর করে করতে এলে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা সজাগ আছি, আমরা মাঠ তৈরি আছি। সেই কথার জন্য আজকে মিছিলটা আমাদের। আমার নাম মানস রায়, পটাশপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।